আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের নতুন একটা ভিডিও আপডেট। মনে আছেন আপনারা? আমরা ব্রিটিশ একজন কৃষক আনছিলাম, ব্রিটিশ হামলা, বুঝছেন?
কেটাই দিব? আমি দিতাম, তুমি কামলা দিবা। তোমার এক হাজারটা রোজ দিব আমি তোমার। না, আমি এক হাজারটা রোজ দিব Londoni কামলা।
ও তাই রয়ে গেছলা খেত, আর ও দৌকা এখন দান হয়েছে, রয়েছিল তাই বন হয়েছে এখন দান, আর দান এখন আমরা খাই ফাঁকবো ফাঁকবো, তারপর আমরা খাইমু, ওইটা হলো আমরা রিজেক, বুঝছেন?
না না, ওয়ান থাউজেন্ড গিফট।
ও দৌকা কি সুন্দর দান হয়েছে, বুঝছেন? আমরা জামাল ভাই আসলা দেশ আইয়া তাই ওই রয়াতে রয়া গেছলা, আর কইসলা ওটা দান ফললে পরে তাই আমি আপডেট দিতাম বা আপডেট দেখাইতাম। ও দেখাইলাম আপনার ওই দৌকা ধান যে হয়েছে কি যা সুন্দর সবুজ ধান। এটা ওই যে ধান বাড়াইছে এখন, এই ধান বাড়ানির পরে আরও একুশ দিন পরে এটা ধান কাটা যাইব। ধান বাড়ানির বাড়াই জারি গেলে কি একুশ দিন পরে এটা কাটা যায়, তার বিশ পঁচিশ দিনের ভিতরে এটা ধান কাটা করে যাব গে, জন্যে ও দৌকা আরো দেখাইলাম। ও দৌকা এটা বাড়ার আস্তে আস্তে এটা প্রজেক্টের ক্ষেত্র ও দৌকা পানির ড্রেন শুকাইছে, এবার আট মাইয়া করা দিছে, তা খুব বেশি করা মানে এইলাখান করা কোনো সময় দিছে না, এই জন্য ওই দৌকা ড্রেন ফাটি গেছি, পানি নাই, এই জন্য আমরা দেশের মানুষের পানি লাগে খুব হাহাকার করে, জন্যে ও দৌকা ধান এটাও করার লাগে ফসল বেশি ভালো হয়েছে, নাইলে এটা পনেরো বিশ মন দর পড়ল নে কে আরো। তো আমরা জামাল ভাই এটা তাই দেশও থাকতে এটা করছেন আজকে ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে, খুব পরিশ্রম করছেন, খুব কষ্ট করছেন, আজকে আল্লাহ তাদের সুখী করছেন, শান্তি করছেন, আল্লাহ আরো কর্তা, এটা আমরা দোয়া করি। আর ওই দোকান যেদিকে দেখুন খালি সবুজ সবুজ। একটা জিনিস আমরা কই বন্ধের সুন্দর কোনো সময় যায় না, ওই জন্যে ধান রোয়াইলে এক সুন্দর, খাটলে এক সুন্দর, ফাঁকলে এক সুন্দর, যে সময় ধান একবারে কমপ্লিট খাট হয়ে যায় এটা হইলে আরো সুন্দর। আমরা দেশে মানে বাসায় কয় কি আমরা ওইটা হাওরের সুন্দর কোনো সময় যায় না, হাওরের সুন্দর সব সময় থাকে। ওই দেখে কি সুন্দর লাগে সবুজ, এখন পুরা সবুজ লাগবা, যে সময় ধান টান ফাঁকি যাব কি দেখবা যে একবারে লাল, এই সময় লাগবো আর এক লাখান, জন্যে ধান রোয়াইলে লাগবো এক লাখান, ধান বাড়াইলে লাগবো এক লাখান, ধান ফাঁকলে লাগবো এক লাখান, ধান খাটলে লাগবো আর এক লাখান, মানে আওরের সুন্দর কোনো সময় যায় না, আওরের সুন্দর সব সময় থাকে। আমরা মই হইতে আগে এবার প্রজেক্টে মানুষের মানে একটু ক্ষতি হয়েছে, এরকম ধান হওয়ার কথা আছিল, পানির লাগি ধান হয়েছে না। যদি আর পনেরো দিন আগে একটা বৃষ্টি দিলাইতো তে হইলে আল্লাহ দিলে সেই রকম ফসল হইল না। ও দৌকা এটাও পানির বৃষ্টির লাগি ধান বাড়ি যেতে পারেন না। একটা বৃষ্টি দিলাইতো তাহলে দেখলাম ধানটা টেলিয়া বাড়াই গেল না। ও দৌকা গলার মাঝে ইয়া তার আটটিয়া বড়িছে, কিন্তু বাড়াইতে পারেন না। ওই দৌকা ফুকো একটা, ওই যে খাঁচা ফড়িং, ওই দেখছেন না খাঁচা ফড়িং, ওই দৌকা তাই এখন ওই ধানটা কিছু ক্ষতি হইল। ও দৌকা ফুক, ও দৌকা এটা ধান, ও দৌকা গলার মাঝে ইয়ে বড়িছে, কিন্তু বাড়াইতে পারে না বৃষ্টির লাগে। একটা বৃষ্টি হইতে কি তা ধান ঠেললে বাড়াই গেল না। কিতার বাজা হোক আল্লাহ যত আনে দিন, আল্লাহ যা করেন বন্দার মঙ্গল লাগে করেন আমরা জানি। আল্লাহ জানো কোন বালার লাগে বৃষ্টি দিলা না। আর এটা আমরা দেশে এবারে হয় আটমাইয়া করা, মানে ইলা করা দেয় না সাধারণত, তার মাসে একখান আগেই বৃষ্টি হয়ে যায়। ওই দৌকা কিছু বাড়ার যেখানে মাটির রস আছে এখানে ওই দৌকা টেলিয়া বাড়াই যায় কি, আর যেখানে মাটির রস নাই ওই দৌকা বাড়ান না জন্য। ওই দৌকা এক ক্ষেত্রের মধ্যে তিন ধরনের ধরে লিছে, কিছু জায়গাত বাড়ার আর কিছু জায়গাত বাড়ার না। তো তো মাশাল্লাহ আমরা ব্রিটিশ হামলা আনছিলাম হায়ার হয়ে দিয়ারি, তানি সব বেতন তো নিছেন না জন্য আনা বেতনে তান আমরা একদম কয় হেল্প হয়ে গেছেন বেতন ছাড়াও। তো ভবিষ্যতে আমরা আর মানে আশা রাখবো তাই না আবার আইতা দেশ আইয়া আবার খেত কর্তা। ওই দোকা আরো দেখো আরো দেখাইলাম আপনারে, ওই দোকা আর একটা তোমার ধান দেখাইলাম আপনারে, খুব সুন্দর ফসল হয়েছে। আর এটা একটু কম হয়েছে, এটা একটু কম হয়েছে কারণ এটা টানের ক্ষেত নাই নি, এটা পানি পাইছে কম, যার কারণে এটা আপনার ফসল কম হয়েছে। আর এরপরে আমি একটা দেখাইতাম, এটা হলো লামার ক্ষেত। এটার মধ্যে পানি আছিল, একটু মাটিও ভিজা আছিল, এটার মধ্যে ফসল খুব ভালো হয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর ফসল হয়েছে। এটা পানির লাগে বৃষ্টির লাগে মানে ক্ষেত ফাটিয়েছি। ওই দোকা ক্ষেত ফাটিয়া কি পরিমাণ হয়েছে ওই দোকা দেখছেন নি, পানি নাই ক্ষেত ফাটি ফাটি কীরকম হয়েছে। এটার মধ্যে এখন পানি থাকার কথা আছিল, শুননি? ও দোকা কিলান ফাটা দিছে জমিনে, ইলা ফাটা সাধারণত দেয় না, ইলা ফাটা দেয় আপনার ধান কাটার সময়, কিন্তু ধান ফলার সময় ক্ষেত ফাটি গেছে গিয়ে, যার কারণে এবার আমরা ফসল কমাইব। যতটুকু আশা করছিলাম তার তিন ভাগের দুই ভাগ হইব, এক ভাগ মারি যাইব কি। আর ওই দৌকা একটা জিনিস দেখাইলাম, ওই দৌকা ওই দৌকা ওটার মধ্যে ফসিল, এটা ফলন খুব বাম্পার ফলন হয়েছে মাসাল্লাহ। এটা গাতা জমিন, গাতা জমিন যার কারণে এটার মধ্যে ফলন বাম্পার ফলন হয়েছে। ওই দৌকা এটার এটার মধ্যে এখনো রস আছে, এটা তো নি প্রায় এক হাত নিচে এই জমিন, যার কারণে এটার মধ্যে ফসল ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এটা বিশ মন্দর পড়ব, বিশ বাইশ মন্দর পড়ব। ও দেখো এটা সারা জমিনই ফসল ভালো হয়েছে শুননি।